এই পৃথিবীটা একটা লালসাময় একটা জীবন একটা লোভ লালসা রবি মানুষের পকেট কখনো আপনি যদি অল্পতে না হতে পারেন পৃথিবীর কোনো কিছু দিয়ে আপনার সুখ হবে না নবী হাদিস রবিস আদম সন্তানকে যদি একটা শর্টের পাহাড় দেওয়া হয় যে তারপরে তৃপ্ত হবে না আর একটি শর্টের পাহাড় কিনা তাকে একাধিক পাহাড় দিয়েও সে তৃপ্ত হবে না হাজার হাজার কোটি টাকা মানুষ দেখবেন দুর্নীতি করার পরেও আর হয় না পকেট পরে না ভাই কাপট আপনার যে কাপড়ের মধ্যে এটার মধ্যে পকেট আছে কোনো সম্পদ দেওয়া হবে আপনি অস্থিরতায় আপনি এখন তো টেনশনে আছেন একটা পুলিশ যখন কি নীতি আসে আশেপাশের মানুষকে এটা বুঝবে বুঝবে আপনি টেনশনে আছেন আর আপনি যদি বৎকার হন আপনি যদি ন্যাককার না হন আপনার আমল যদি সুন্দর না হন

যদি আপনার সন্তান ওয়েল ইসলামাইজড না হয় মাদ্রাসার স্টুডেন্ট না হয় মানবিক না হয় নীতি নৈতিকতা মানসম্পন্ন না হয় আপনার সন্তান বারবার বলবে আমার চোখের সামনে এক ভাই আমার চোখের সামনে একজন সে মাদ্রাসার স্টুডেন্ট তাকে আমার জানা মতে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা দেওয়া হয়েছে তার বাবার টাকা মান দিবেন এর সে বলে আমার বাবা

ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন আযাবি লা যদি শুকরিয়া আদায় করেন নিয়ামত বাড়িয়ে দিবে কে আর যদি নাশ করুন আল্লাহ তো নিয়ামত কেড়ে নেবেন এই কুলটা আপনার জন্য রয়েছে আর শুধু পাইলে আরেকজনের লাইন ঠেলে কি না বাড়ির জায়গা জমি ঠেনি এটা করবেন না হিংসা বিদ্বেশ করবেন একটা গুরুত্ব আমল আপনাদের কৃষি আপনারা যখন অন্য মানুষের জন্য দোয়া করবেন অন্য মানুষের জন্য শুভকামনা করবেন এইটা আপনার দিকে আমরা এক কষ্ট বলবেন না অ্যাট দা সেম টাইম আপনি যদি আরেকজনের জন্য বদ করেন অভিশাপ দেন যে আমাদের মা বোনদের ব্যাপারে একটা আসে তারা কথায় কথায় অভিশাপ দেয় না মা বোনরা অনেক ভালো কিন্তু কিছু হইলেও স্বামীরও অভিশাপ দেয় কিন্তু অভিশাপের ব্যাখ্যা হচ্ছে অভিশাপ আপনার দিকেই ফিরে আসবে নিজবত আপনার আপনার দিকে দিকে হবে কাউকে কাউকে কামনা করবেন আপনি যখন আরেক ভাইয়ের জন্য আলোচনা বলেছেন আপনি যখন অন্যের জন্য সম্পদশালী করে তার নিজেকে প্রশস্ত করে দেবেন তার ছেলে মেয়েকে চক্ষু শীতলকারী হিসাবে তার চাকরির ব্যবস্থা

হাসিন তো আল্লামা কলাকনা গো মাতা ও আল্লা গোলাই না না তু তুমি কি মনে করেছ এমনি এমনি তুমি পৃথিবীতে এসেছো তুমি কি আমার কাছে তত্বাবর্ধিত হওয়া লাগছে না আল্লার কাছে আসতে হও রে আপনি যদি বলে যান আমি মনে করি উত্যাগ করে যাওয়া লাগবে আপনাকে হিসাবের সম্মুখীন হওয়া লাগবে অফ ছিলাম অন্তরে যা কিছু আছে

সে আমার সাথে এই অন্যায় করেছে এই জুলুম করেছে এই অত্যাচার করেছে আমি দুর্বল আমার শরীর কাঁপে আমি ভীত মানুষ আমি কিচ্ছু বলতে পারি নাই কিন্তু আপনি ভুলে গেলেও আল্লাহ তালা ভুলবেন না আল্লাহ কোনো কিছু ভুলে যাবার নন কতএব সম্ভব তিনি বাদ চান কারণ হঠাত নিয়ে কষ্ট করবেন না কাউকে কষ্ট দিবেন না অল্পতে তুষ্ট থাকবেন অন্যকে নিয়ে সমালোচনা করবেন না নিজেকে নিয়ে সবসময় আন্ত রেকর্ডে প্রপারলি সবকিছু পুঙ্খানুপুঙ্খভাবে রেকর্ড হচ্ছে আপনি ভুলে যাচ্ছেন কেন এখনো সময় আছে আপনি আল্লাহকে ভয় পান কুল্লাহ ইনসানিন আল জামনাহু ত ফি উনকি আল্লাহ তাআলা মানুষের গিবালগ্ন সেট করেছেন মানুষের প্রত্যেকের প্রত্যেক কৃতকর্ম মানুষের গিবালগ্ন সেট করেছেন কোনো কিছু থেকে পালিয়ে বেরাতে পারবেন না ইকর কিতাবা কাফা বিনফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।

একেবারে কাছাকাছি চলে গিয়েছেন এমন বাজে আপনি কমেন্ট করে ফেলছেন হুট করে মন্তব্য করে ফেলছেন আমরা বলি না আমাদের মুখে তো কথা একটা লেগেই থাকে আল্লাহ তালা আপনাকে সাথে সাথে জাহান্নামে নামে চলে আবার আপনি হয়তো বা জাহান চলে গিয়েছিলেন এমন কিছু সুন্দর কথা আপনি মুক্তি উচ্চারণ করেছেন আল্লাহ তালা আপনাকে জাহান্নাম থেকে এক চান্সে ধরে নিয়ে জান্নাতে ফেলে দিবে সমানলা বলবেন না মুখ দিয়ে যা ইচ্ছা তাই বলবেন না আরেকটা হচ্ছে দুইটা আচরণ দুইটা আমল কাল দিন ওজনের পাল্লায় সবচেয়ে বেশি ভারী

পারো এটার যদি তুমি চাও তোমার ছেলেমেয়েরা হোক এটা যদি তুমি চাও বাবা মায়ের সাথে মেয়াদি করবা বাবা মায়ের জন্য কিছু করার চেষ্টা করো তোমার যা কিচ্ছু করার নাই অন্তত আগে মহিলা করবা বাবা মাও জানে আমার কোন সন্তানের সন্তানের না আপনি বাবা মা এই পৃথিবীতে ওই লাফাঙ্কার সে যদি বাবা মাকে কষ্ট দেয় কিচ্ছু না করে করার চেষ্টা না করে মনে রাখবেন আপনি আদত শান্তিতে থাকবেন